একটা পতিতা নারী যদি একটা কুকুরকে পানি খাওয়ানির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে, তাহলে হে উম্মত, তুমি হইলা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তুমি যদি তোমার প্রতিবেশীদেরকে সাহায্য সহযোগিতা করো, তুমি যদি দরিদ্র মানুষকে খাবার প্রদান করো, আল্লাহ যদি একটা পতিতা নারী কুকুরকে পানি পান করানোর কারণে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলি মাফ করে দিতে পারে, তাহলে তুমি যদি একটা মানুষকে খাবার খাওয়াও, তুমি যদি একটা মানুষকে সাহায্য করো, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তোমার পিছনের জীবনের সমস্ত গুনাহগাথা আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এক নারী ভাই রাস্তা দিয়া পা পা হাঁটি হাঁটি করে যাইতেছে। ওই নারী দেখতে পেলেন যে কুয়ার পাশে একটা কুকুরে পানির জন্য ছটফট করতেছে। ওই মহিলাটা তার ওড়না দিয়া পা থেকে মোজা খুলে, চামড়ার মোজা খুলে, ওই চামড়ার মোজা দিয়া পানি কুয়া থেকে উত্তোলন কইরা ওই কুকুরকে খাওয়ানির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার ব্যাপারে বলেন, হে মহিলা, ওই কুকুরটা তৃষ্ণার্ত অবস্থায় ছিল, হে মহিলা, তুমি ওই কুকুরের উপর দয়া করার কারণে, তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়ার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তোমার পিছনের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। এই জন্য ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ঘটনা দ্বারা বোঝায়, হে দুনিয়ার উম্মতেরা, একটা পতিতা নারী যদি একটা কুকুরকে পানি খাওয়ায়া তার পিছনের গুনাহগুলি মাফ করাইতে পারে, তার পিছনের গুনাহগুলি যদি আল্লাহ মাফ করে দিতে পারে, আর তুমি হইলা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তুমি যদি তোমার প্রতিবেশীদের হক আদায় করো, তুমি যদি তোমার আত্মীয় স্বজনদের হক আদায় করো, এলাকাতে যে সমস্ত মানুষ চলতে পারে না তুমি যদি তাদেরকে সাহায্য করো, এলাকার যে সমস্ত মানুষ কষ্টে আছে তুমি যদি তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করো, তুমি যদি কোনো দরিদ্র মানুষ চলতে পারে না, গরিব মিসকিনকে তুমি যদি তাদেরকে খাবার দেও, তুমি যদি যাদের পোশাক নাই তাদেরকে যদি পোশাকের ব্যবস্থা করে দেও, যাদের কর্মসংস্থান নাই তাদেরকে যদি কর্মের ব্যবস্থা করে দেও, যারা সমস্যাতে আছে তুমি যদি তাদের সমস্যা দূর করে দেও, যারা কষ্টে আছে তুমিও যদি তাদের কষ্টে কষ্টিত হও, তুমিও যদি তাদের সমস্যায় সমস্যিত হও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমি যদি মানুষের উপর দয়া করো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর দয়া করবো। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে ভাই এক লোকে একটা আমলের জন্য জান্নাতে যেতে পারে। আমি কয়টা আমল লাগে জান্নাতে যেতে পারে না? একটা আমলের জন্য জান্নাতে যেতে পারে। আর এক লোকে সারা জীবন সব গুনাহ আর গুনাহ, শুধু খালি একটা নেক আমল। দুজনকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের হুকুম করলেন, দুজনকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের হুকুম করলেন যে তুমি জাহান্নামে যাও, আল্লাহ বলেন তোমার একটা আমলের শর্ত, তোমার যদি একটা আমল থাকতো তাহলে আমি আল্লাহ তোমারে জান্নাত দিয়ে দিতাম। যেহেতু তোমার আমল নামা মাপার পরে দেখা যাইছে তোমার একটা নেকি শর্টের কারণে তুমি জান্নাতে যেতে পারো না, কাজে তোমার ফায়সালা জাহান্নামে, কাজেই তুমি জাহান্নামের দিকে চলে যাও। নাউজুবিল্লাহ। যখন আরেকজন লোকের আমল নামায় নাপা হইল, তখন ওই লোকের আমল নামায় সবগুলি গুনাহ, শুধু খালি একটা নেক আমল। যখন ওই দুনো লোককে আল্লাহ জাহান্নামে যাওয়ার জন্য আদেশ করলেন, আর ওই দুনো লোক যখন জাহান্নামের দিকে যাইতেছে, তখন একজন আরেকজনকে জিজ্ঞা, ভাই তুমি কি কারণে জাহান্নামে যাইতেছ? বলতেছে, ভাইরে আমার একটা আমলের কারণে আমাকে আল্লাহ জাহান্নামে পাঠাইছে। তো ওই লোকটা আবার দ্বিতীয় লোককে বলতেছে, ভাই আপনি কি কারণে জাহান্নামে যাইতেছেন? বলতেছে, বাইরে আমার সারা জীবন গুনাহ আর গুনাহ, আমার শুধু একটা নেক আমল আর সব গুনাহ। তখন ওই দ্বিতীয় ব্যক্তি বলতেছে, ভাই যেহেতু আমার কোনো আমল নামায় কোনো আমল নাই, একটা নেকেই, আর তুমি যেহেতু আমলের অভাব নাই, একটা নেকের লাগি জাহান্নামে যাইতেছে, কাজে আমি যেহেতু আমার একটা নেক আছে, আমার একটা নেক দিলে যেহেতু তুমি জান্নাতে যাইতে পারো, আমি তো এমনিতেই জাহান্নামে যাইব, কাজে যাও ভাই, আমি তোমারে আমার একটা আমল তোমারে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
তো জুড়ে বলেন ভাই সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জানতে পারলেন যে যে লোকের শুধু একটা আমল, একটা নেক আমল আছে, আর যে লোকের একটা নেক আমল শর্ট আছে, ওই লোকের যখন দেয়া দেয়, তখন ওই লোকের নেক আমল যখন একটা বেশি হয়ে যায়, তখন ওই লোকে জান্নাতে ঢুকে যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোককে জিজ্ঞাসা করে, তোমার একটা আমল, তুমি একটা আমলে ওই লোকটারে দিয়ে দিলা। তখন ওই লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিকট বলে, মালিক রে, আমার তো ফায়সালা এমনি জাহান্নামে, কিন্তু হে আল্লাহ আমি চিন্তা করলাম আমার একটা আমল শুধু আছে, আর ওই লোকটা একটা আমলের কারণে জাহান্নামে যাইবে। কাজে হে আল্লাহ আমি একটা আমল দিয়া ওই লোককে সাহায্য করলাম, হে আল্লাহ আমি একটা আমল দিয়া তারে দয়া করলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকের উপর খুশি হইয়া যায়। ওই লোককে বলতেছেন, হে লোক সকল, তুমি তাকে একটা আমল দিয়া দয়া করলা, কাজে হে আমার বান্দা, আমি তো আল্লাহ তোমাদের চাইতে লক্ষ লক্ষ কোটি গুণ দয়ালু। কাজে যেহেতু তুমি ওই লোকের উপর একটা আমল দ্বারা ওই লোককে তুমি সাহায্য সহযোগিতা করলা, কাজে যাও, আমি খুশি হইয়া তোমাকেও জান্নাতে দিলাম, ওই লোকটাকেও জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমাদের প্রয়োজন হইল ইবাদত বন্দিগি বেশি বেশি করা, আমাদের প্রয়োজন হইল নেক কাজ বেশি বেশি করা, মানুষকে ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া। দেখেন ভাই, একটা কুকুরকে একটা নারী যদি পানি পান করানোর কারণে জান্নাতে যাইতে পারে, আমি আপনি তো ভাই সেই নবীর উম্মত, যেই নবীর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবী সৃষ্টি করছে। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো উম্মতকে বলেন, হে দুনিয়ার উম্মত, একটা মহিলা, যে মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, মহিলা কি করতো ভাই? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। ওই মহিলাটা একটা বিড়ালকে বেঁধে রাখার কারণে, বিড়ালটাকে বেঁধে রাইখা খাবার না দেওয়ার কারণে, আর খাবার না খায় যখন বিড়ালটা মারা যায়, ওই মহিলাটা মারার পরে, মৃত্যুবরণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাটাকে জাহান্নামে দিছে। নাউজুবিল্লাহ। কি কারণে ভাই জাহান্নামে দিছে? একটা বিড়ালকে শুধু সে বেঁধে রাখছে, বেঁধে রাইখা না খাওয়ায়া কিছু না দিয়াই ওই বিড়ালটাকে বেঁধে রেখে ওই মহিলা মারার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাকে জাহান্নামে দিছে। এই জন্য ভাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার উম্মতকে বোঝায়, উম্মত বুনিয়াল ইসলাম আলা খামসি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজি ওয়া সাওমি রমাদান। যে বনি ইসরাইলের মধ্যে ৭২টা কাতার ছিল, আর আমার উম্মতের মধ্যে ৭৩টা কাতার হবে। সমস্ত মুসলমানদের মধ্যে ৭২টা কাতার জাহান্নামে চলে যায় আর একটা কাতার জান্নাতে চলে যায়। তখন সাহাবায়ে কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে যায়, হে আল্লাহর নবী, মুসলমানদের মধ্যে ৭৩টা কাতার হবে, ৭২টা কাতার জাহান্নামে চলে যাবে আর একটা কাতার জান্নাতে চলে যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কাতারটা জান্নাতে যাইবে, হে আমার সাহাবায়ে কেরাম, ওই কাতারটার নাম কি তোমাদেরকে বলবো? তখন সাহাবায়ে কেরামরা বললেন, হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে বলেন কোন কাতারটা জান্নাতে যাইবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, যারা যাকাত প্রদান করে, যারা প্রতিবেশীর হক আদায় করে, যারা প্রতিবেশীর হক আদায় করে, আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখে, তারাই একমাত্র জান্নাতে যাবে। আর যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, আত্মীয়দের সাথে দুর্ব্যবহার করে, যাদের উপর হজ ফরজ হয়েছে, যারা হজকে অস্বীকার করে, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, যারা যাকাত প্রদান করে না, যাদের উপর নামাজ ফরজ হয়েছে, যারা নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, যাদের উপর মাহে রমজানের রোজা ফরজ হয়েছিল, যারা মাহের রমজান রোজাগুলিকে অস্বীকার করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা প্রত্যেকেই জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য ভাই আমাদের প্রয়োজন হইল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আপনার দুইটা বোন আছে, মাঝে মাঝে দেখতে যাবে, কারণ আপনার ভাই হিসাবে আপনার বোন কিন্তু আপনার রক্তের ভিতরে কি আছে, রক্তের ভিতরেও আপনার হক আছে। হ্যাঁ, বোন হইল আপনার রক্তের সম্পর্কের মানুষ। এই জন্য ভাই রসুল বলতেছেন, যে লোকে ইচ্ছাকৃতভাবে আত্মীয়তা বিচ্ছিন্ন করবে, ওই লোকে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। কিতাবলা কিতাবের মধ্যে এইভাবে বলছে, তোমার বাবা মারা যাওয়ার পরে তোমার বোনের যে সম্পত্তি আছে তোমার বাবার সম্পত্তি থেকে তুমি ওইগুলি বাক কইরা তোমার বোনকে বুঝাইয়া দেন যে বোন রে, আমার বাবা তো দুনিয়াতে চলে গেছে, ইসলামের দৃষ্টিতে হ্যাঁ এতগুলি সম্পদ তুমি আমার বাবার পাও, আর এই সম্পদটা আমি ভোগ করতেছি। এখন যদি তুমি আমাকে অনুমতি দেও তাহলে তোমার সম্পদ আমি ভোগ করতে পারি, আর যদি তুমি অনুমতি না দেও তাহলে আমি তোমার সম্পদ ভোগ করতে পারবো। এই জন্য ভাই কিতাবলা কিতাবের মধ্যে আত্মীয়তা সম্পর্ককারীদেরকে কঠিনভাবে কথা বলছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বোঝায়, উম্মত আত্মীয়তা বিচ্ছিন্ন করো না, কারণ তুমি যদি আত্মীয়তা বিচ্ছিন্ন করো তাহলে তোমারই সেজদা তোমারই নামাজ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এক পয়সা, হ্যাঁ এক পয়সা দামও নেই। এই জন্য ভাই আমাদের প্রয়োজন হইল আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্ন না করা, আত্মীয়তার সাথে ভালো আচরণ করা, প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করা, প্রতিবেশীদের খোঁজখবর নাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আরো বোঝায়, উম্মত রে তুমি গোশত না আনছ, তোমার গোশতর মাঝে একটু জুল বাড়ায় দে, যেন তুমি যে গোশত রান্না করলা এই গোশতর ঘ্রাণ তো তোমার আশেপাশে প্রতিবেশীর বাড়িতে গেল। তুমি যদি তোমার প্রতিবেশীকে না দিয়া খাইতে চাও তাহলে এমন ভাবে তুমি গোশত রান্না করো যেন তোমার প্রতিবেশী না খেয়ে গোশতর ঘ্রাণ না লাগে। আর যদি তুমি তোমার প্রতিবেশীকে দিতে ইচ্ছা থাকো তাহলে তুমি একটু ঝুল বাড়ায় দাও এবং তোমার প্রতিবেশীকে তার মধ্যে সামিল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলকে সুন্দর করে বুঝাইতেছিলেন, হে মুহাম্মদ, আপনার উম্মতকে বুঝান তারা যেন তাদের প্রতিবেশীদের সাথে তাদের আত্মীয়দের সাথে সুসম্পর্ক করে, তাদের আত্মীয়তার সম্পর্কে যেন বিচ্ছিন্ন না করে এবং তারা যেন তাদের নামাজগুলি আদায় করে। কিতাবলা কিতাবের মধ্যে লেখছে যে একটা কুকুর যদি ঘুম থেকে যখন প্রত্যুষে উঠে তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ যে লোকটা নামাজ পড়ে না, যে লোকটা আল্লাহ তোমার কায়া তোমার ইবাদত বন্দি করে না, আল্লাহ আমি যখন প্রত্যুষে ঘুম থেকে জাগ্রত হই তখন আমার প্রথম দৃষ্টিতে যেন ওই বেনামাজি চেহারার দিকে না পড়ে। নাউজুবিল্লাহ কইতেন না।
তা কুত্তাও আল্লাহর কাছে এইভাবে ফরিয়াদ করে, আল্লাহ বেনামাজির চেহারাটা আমার দেখতে মন চায় না। আল্লাহ বলে, বান্দারে, তোকে আমি আল্লাহ দুইটা হাত দিলাম, তোকে আমি আল্লাহ দুইটা পা দিলাম, তোকে আমি আল্লাহ 24 ঘন্টা সময় দিলাম, আর আমি আল্লাহ এত কিছু দেওয়ার পরেও আমার সূর্যের আলো দিয়া তুই ধান শুকাস, আমার সূর্যের আলো দিয়া তুই ক্ষেতের ফসল কর, আমার বৃষ্টি দিয়া তুই জমিন উর্বর কর, আমার কায়া আমার পয়রা 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা কি আমি আল্লাহরে দিতে পারলে না? এই জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন ওয়াল আসর, মানে সময়ের কসম। কি এর কসম কইছে ভাই? আল্লাহ কইছে যে ওয়াল আসর, সময়ের কসম। মানুষ কসম খায় কি কারণে? মানুষ যখন একটা বিষয়ের কসম খায় এই কারণে যে এই কথাটার মূল্য বাইরে যায়। যখন মানুষ একটা বিষয়ের কসম খায় তখন এই জিনিসটার দাম কি যায়? বাইরে যায়, কথার ওজন বাড়ে যে আল্লাহর কসম আমি কাজটা করছি না। হ্যাঁ, আল্লাহর কসম খায় যখন একটা কথা বলবো, আর এমনি যদি বলেন আমি কাজটা করছি না, দুইটার মধ্যে কি আছে ভাই? আকাশ পাতাল ব্যবধান আছে। এই জন্য ভাই আল্লাহ বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম। সময়ের কসম মানে যেহেতু সময় একটা দামি জিনিস, সময় একটা মূল্যবান জিনিস, এই কারণে কি করছে আল্লাহ সময়ের কসম খাইছে। ইন্নাল ইনসানা লাফি খুসর। তারপর আয়াতে আল্লাহ বলেন যে পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। সমস্ত মানুষ কি মাঝে আছে ভাই? ক্ষতিগ্রস্তর মাঝে আছে। যেহেতু আল্লাহ ওই জায়গাতে সমস্ত মানুষ বলছে, তাহলে সমস্ত মানুষের মধ্যে আদম নবী আছে না নাই? আদম নবীও আছে। এই সমস্ত মানুষের মধ্যে ঈসা নবী আছে না নাই ভাই? ঈসা নবীও আছে। এই সমস্ত নবীদের মধ্যে আমার আপনার নবীও আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় আল্লাহ ইন্না শব্দ দিয়ে বলছে নিশ্চয়, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ দ্বিতীয় আয়াতে বলতেছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। তৃতীয় আয়াতের মধ্যে আল্লাহ আবার বাক্য, ক্ষতিগ্রস্ত কারা? যারা ক্ষতিগ্রস্ত কারা? যারা আমল করে না, নামাজ পড়ে না। আর লাভবান কারা? লাভবান হইল তারা যারা নামাজ আদায় করে, আল্লাহর হুকুম আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল আসরি, হ্যাঁ, আসরের একটা সূরা আনছে। এই সূরার মধ্যে আল্লাহ তিনটা আয়াত আনছে। প্রথম আয়াতে বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, আমলে সলিহা করছে এবং নেক কাজ নিজে করে এবং অন্যকে নেক কাজের আদেশ করে, তারা ক্ষতিগ্রস্ত না। এই ভাই, আমরা সূরা আসর থেকে কি জানতে পাইলাম? যে আল্লাহ বলতেছে নিশ্চয় হ্যাঁ মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে না যারা ঈমান আনছে, আমল করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে। এই জন্য আল্লাহ ভাই সূরার শুরুতে ওয়াল আসর, সময়ের কসম খাইছে। বোঝা গেল যে সময়ের অনেক দাম। আপনার জীবন থেকে আজকের যে সময়টা চলে গেল, ওই সময়টা কিন্তু জীবনের জন্য একবারে চলে গেল। কারণ কিতাবওয়ালা কিতাবের মধ্যে বলছে যে টাকা যদি হারায় যায় তাহলে ওই টাকা শ্রম দিয়া কামাই করা যায়, কিন্তু আমার আপনার জীবন থেকে যে দিনগুলি চলে যাইতেছে, আমার আপনার জীবন থেকে যে সময়গুলি চলে যাইতেছে, এই সময়গুলিও কিন্তু ভাই আর কখনো আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে কোরআনের মধ্যে সময়ের কসম খাইছে যে আল্লাহ বলতেছে, বান্দারে আমি আল্লাহ তোর এই 24 ঘন্টা সময় দিলাম, আর এই 24 ঘন্টা সময়ের মধ্যে আমি আল্লাহকে তুই একটা ঘন্টা পাঁচ ওয়াক্ত নমাজের জন্য দিতে পারলে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় আয়াতের মধ্যে আবার এই কথা বলেন যে ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত না যারা সৎ কাজ করে এবং অন্যকে সৎ কাজের আদেশ করে। আমি আপনি ভাই সমাজে চলাফেরা করতেছি, আমি আপনি যদি নিজে আমল করি, হ্যাঁ অন্যকে যদি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত না দিই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, আপনার ভাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, আপনি মুসলমান হিসাবে আপনার প্রয়োজন ছিল যে আপনি তাকে কি করা, নামাজের দাওয়াত দেওয়া। কারণ আপনি যদি তাকে নামাজের দাওয়াত না দেন, হাসরের ময়দানে আপনার প্রতিবেশী আপনাকে বলবে, আল্লাহ আমার ঘরের সাথে ঘর, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, আল্লাহ আমারে কোনোদিন নামাজের কথা বললো না। আল্লাহ সে যদি আল্লাহ আমারে নামাজের কথা বলতো তাহলে আল্লাহ তার কথা শুনে হয়তো আমি মসজিদে আসতাম। হাসরের ময়দানে আপনার প্রতিবেশী অভিযোগ করবে, আল্লাহ আমি অন্যায় কাজ সমাজে করছি, কিন্তু অন্যায় কাজ সমাজে করার পরেও আমারে কি করছে না, বাধা দিছে না। আপনার প্রতিবেশী কিন্তু আপনার বিরুদ্ধে হাসরের ময়দানে আল্লাহ নিকট মামলা দায়ের করে। এই জন্য যারা নামাজ পড়ে না, আপনি তাদেরকে বলা যে ভাই মসজিদে এসে নামাজ পড়ো, এই যে আপনি কথাটা তার কান পর্যন্ত পৌঁছে দিলেন, আপনার দায়িত্ব আদায় হয়ে গেল। হাসরের ময়দানে আপনার প্রতিবেশী আপনাকে এই কথা বলা কি করতে হতো না, হ্যাঁ আটকাইতে পারতো না। এই জন্য আমাদের প্রয়োজন হইল নামাজ রোজার, হ্যাঁ আপনার ইয়ে করা, ইবাদত বন্দি করা, হ্যাঁ নামাজ রোজার প্রতি কি করা, আগ্রহ দেখানো এবং প্রতিযোগিতা করা। আমি আপনি তো প্রতিযোগিতা করি, অমুকে দুইতলা বিল্ডিংটা বানতেছে রে, আমারও তো তিনতলা বিল্ডিংটা করার প্রয়োজন। সম্পদ নিয়ে আমরা কি করি? প্রতিযোগিতা করি। ওনার ছেলেটা ইউরোপে থাকে, হ্যাঁ আমার ছেলেটারা যেমনি হোক ইউরোপে পাঠানি লাগবে। আমরা কি করি? সম্পদ নিয়ে আপনার কি করি? প্রতিযোগিতা করি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে তোমরা আমল নিয়ে প্রতিযোগিতা করো, যদি আমল নাও করতে পারো তাহলে অন্তত পক্ষে আসফুস করো। হ্যাঁ, দেখবেন চাষতলা বসলে বাবা গপ করে, মানুষে জিজ্ঞাসা আপনার কয় ফুট? আমার 2 ফুট। কি করে? আমার এক ফুট লালের লাল বাবা শাহজালাল। কি? আমার এক ফুট লালের লাল বাবা শাহজালাল। কি হয়েছে আপনার ফুতে শাহজালাল? আমার ফুতের এক মাসের বেতন দেয় আমি দুইবার উমরা করতে পারবো। আমার ফুতে হইলো লালের লাল বাবা শাহজালাল, আমার ফুতে এই পরিমাণ টাকা কামায়। আর বড় ছেলে কি করে? ও বড় ছেলে এটা ব্যাককল হয়েছে, কি করে? ও মসজিদে ইমামতি করে আর মাঝে সাঝে চাকরি করে আর বাড়ির গৃহস্থীটা করে। আপনার ফুতের দাড়ি আছে? ও আমার ছোট ফুতে তো এখনো হ্যাঁ দাড়ি রাখার বয়স হয়েছে না। জিজ্ঞাসা করলো যে ওই লোকের যে আপনার ফুতে কি বালেগ হয়েছে না? বাড়ি কি কইন আপনি বালেগ হয়েছে না, তিনটা বাপ হয়ে গেছে, তাহলে দাড়ি রাখলো না যে? এমনি রাখছে না। অর্থাৎ আপনি কি করতেছে, ছেলের পক্ষে বাবা কি করতেছে, সাফা গাইতেছে। এই যে আপনার যে সন্তানরা আপনার এই লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতেছে, এই ছেলেটা কিন্তু ভাই দুনিয়াতে আপনার কাজে আসবে। কিতাবের মধ্যে বলছে যে কোন একটা আলেম যদি তার বাবার লাশটারে সামনে দাঁড়ায় যদি আপনার আল্লাহু আকবার যখন বলে, বাবার লাশটাকে সামনে রাখা, তখন আসমানটা কাঁপতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে জিজ্ঞাসা করেন, এ আসমান তুই কাঁপা কাঁপি করস কেন? জমিনকে আল্লাহ জিজ্ঞাসা করে, হে জমিন তুই কি কারণে কাঁপস? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আসমানে বলা, আল্লাহ গো, ওই ছেলেকে ওই বাবা এলেম অর্জনের জন্য আল্লাহ কত মেহনত করছে রে আল্লাহ, ওই ছেলেটা তার বাবার লাশটাকে রে মওলা নিয়ে আল্লাহ দাঁড়াইছে রে আল্লাহ, তুমি যতক্ষণ পর্যন্ত আল্লাহ ওই আলেমের বাবাকে রে মওলা মাফ না করবা ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমি আসমান কাফা বন্ধ করবো না। সুবহানাল্লাহ কইতেন না? তখন আল্লাহ বলবে, হে আসমান তুই তাম, আমি আল্লাহ ওয়াদা দিলাম যে ছেলে তার বাবার লাশটার সামনে লইয়া জানাজার জন্য আল্লাহু আকবার তাকবীর দিতেছে, ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বইলে সালাম ছেলে ফিরাইতে দেরি হইবে, হে আসমান তুই মনে রাখিস আমি ওই বাবার জীবনের গুনাহ খাতা মাফ করতে দেরি হইতো না। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য ভাই আপনার 5টা ছেলে একটা আলেম বানায়, কারণ যারা আলেম, যারা দুনিয়াতে আলেম হয় তারা কিন্তু বুক বিলাসিতা কম করেন, কোনো টেনশন নাই। আপনি কোটি টাকার মালিক, আপনি রাত্রে ঘুমের ট্যাবলেট খায় ঘুমানি লাগে। তার টাকা যত বেশি দেখবেন তার পরিবারের মাঝে তত কোনো শান্তি নাই, টাকার মধ্যে শান্তি নাই ভাই, মনের শান্তি হইল বড় শান্তি। এক রিস্কাওয়ালা 500 টাকা কামা, আর এক রিস্কাওয়ালা 700 টাকা কামা। রিস্কাওয়ালারা জিজ্ঞাসা করতেছে, তুই 12 ঘন্টা, আমি 8 ঘন্টা রিক্সা চালায় 700 কামাইছি, হ্যাঁ 8 ঘন্টা রিক্সা চালায় 700 কামাইছি, আর তুই 7 ঘন্টা রিক্সা চালায়া মাত্র হ্যাঁ 500 টাকা কামাইছ, 1 ঘন্টা যে মসজিদে যে সময় দিছ এই কারণে তোর 500 টাকা কামাইছ, আর আমি 700 টাকা কামাইছি, দেখ আমি লাভবান। কি আমি লাভবান? তখন ওই নামাজি রিক্সাওয়ালা কইতেছে, তুমি তো 700 টাকা কামাইছো, তুমি দুনিয়া কামাইছো, কিন্তু আমি যে 500 টাকা কামাইছি আমি দুনিয়াও কামাইছি আখেরাতেও কামাইছি। সুবহানাল্লাহ কইতেন না? তুমি 700 200 কামাইছো, কিন্তু আমি নামাজ পড়তে গিয়া আমি 200 কম কামাইছি, কিন্তু মনে রাখবা আমি দুনিয়াও কামাইছি, আমি আখেরাতেও কামাইছি। সুবহানাল্লাহ। তুমি দুনিয়াতে পয়সা দিয়া দুনিয়াতে চলতে পারবা, কিন্তু হয়তো আমার 200 টাকা কামানোর কারণে আমার একটু কষ্ট হইব। কারণ হ্যাঁ হাসরের ময়দানে আপনি যদি ফেরেশতারে বলেন যে বাইরে তোরে 5 লাখ টাকা দিছি, দে তুই আমার একটু খালি কোন রকম জান্নাতে ঢুকায় দে, ঘুষ চলবো ওই জায়গাতে? কথা বলেন, ঘুষ চলবো? ঘুষ চলতো না। কিন্তু আপনার ছেলে হ্যাঁ সেনাবাহিনী যে চাকরি করতে চাইতেছে, আপনি 10 লাখ টাকা দিয়ে দিলে সার্টিফিকেট বানায় কি করব, আপনার সেনাবাহিনীর চাকরিতে ঢুকায় দিব। কিন্তু আপনি যদি জাহান্নামী হয়ে যান, আপনি যদি টাকার বান্ডেল ফেরেশতারে দেখান, তাহলে উল্টা আপনার কি দিব ভাই? ডান্ডা ভরা দিব। এই জন্য আমার আপনার প্রয়োজন হইল ভাই বেশি বেশি আমল করা। কারণ হাসরের ময়দানে ভাই আপনার এই সম্পদ 1 টাকা কমে দিত না। দুনিয়াতে যার সম্পদ বেশি তার মর্যাদা বেশি, আর আখেরাতে যার আমল বেশি তার জান্নাতটা তত সুন্দর বেশি। এই জন্য কিতাবওয়ালা কিতাবের মধ্যে একটা কথা লেখছে যে আপনি যদি আমল নাও করতে পারে, অন্তত পক্ষে আমলটার জন্য আফসোস করে। কোনো ব্যক্তি আমল করতে পারছেন, ওই লোকটা দেখা যায় নফল ইবাদত বেশি করে, কিন্তু আল্লাহ আমার সময় থাকার কারণে, দোকানদারির ব্যস্ততা থাকার কারণে, ব্যবসা বাণিজ্য থাকার কারণে আল্লাহ আমি তেমন আমল আখলাক করতে পারছি না। যে আপনার ভিতরে একটা আফসোস, আল্লাহ বলেন কোন ব্যক্তি আমল কইরে জান্নাতে যাইব, আর কোনো ব্যক্তি নফল নামাজ পড়ে বেশি বেশি করার কারণে জান্নাতে যাবে, আর কোনো ব্যক্তি ব্যস্ততা থাকার কারণে নফল নামাজ পড়তে পারছে না, কিন্তু তার ভিতরে একটা আফসোস আছিল, এই আফসোস থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ওই লোকটা জান্নাতে ঢুকাই দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমার আপনার প্রয়োজন হইল নামাজগুলি বেশি বেশি করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতগুলি বেশি বেশি করা। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যেন আমরা সময়ের বেশি বেশি কদর করতে পারি, সময়ের যেন বেশি বেশি দাম দিতে পারি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম এবং আহকাম অনুযায়ী চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে তৌফিক দান।